আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোটো মাছের পাতুরি। এই পাতুরি খেতে আমরা কিন্তু সবাই খুব ভালোবাসি। আর এই পাতুরি বানিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আমি ছোটো মাছের পাতুরি বানানোর জন্য নিয়ে নিচ্ছি ছোটো মাছ। আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার আমি নুন হলুদ দিয়ে দিচ্ছি। একে একে দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিতে হবে কাঁচা পেঁয়াজ, টমেটো কুচিয়ে রেখেছি, ছোট ছোট করে কেটে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। এবার আমি বেটে রেখেছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর তিন চার কোয়া রসুন দিয়ে আমি পেস্ট একটা বানিয়ে নিয়েছি। মশলাগুলো দিয়ে দেওয়া হলো। এবার খুব ভালো করে হাতে মেখে নিতে হবে। আমি যেভাবে মাখছি সেইভাবে খুব ভালো করে হাতে মেখে নিচ্ছি। যেহেতু কলা পাতায় ছোটো মাছের পাতুরি, সেই জন্য কলা পাতা তো লাগবেই। আমি কলা পাতাটা তেল মাখিয়ে তারপর একটু আগুনে সেঁকে নিয়েছি, তাহলে কিন্তু পাতাটা সফট হয়ে যায়, ফোল্ড করতে সুবিধা হয়। এবার দিয়ে দিচ্ছি মেখে রাখা ছোটো মাছগুলো। কলা পাতার একদম ঠিক মাঝে দিচ্ছি। আমি নিয়েছি কলা পাতাটা খুব কচি একটা কলা পাতা নিয়েছি, আর যেহেতু আমি আগুনে সেঁকে নিয়েছি সেজন্য ফোল্ড করতে কোনো প্রবলেম হবে না। এবার খুব ভালো করে ফোল্ড করতে হবে। আমি যেভাবে ফোল্ড করছি ঠিক সেইভাবেই। আমার ফোল্ড করা হয়ে গেছে। খুব ভালো করে ফোল্ডটা করতে হবে। এবার সুতো দিয়ে বেঁধে দেব। আমি যেহেতু পাঁচশো গ্রামের মতো নিয়েছি ছোটো মাছ, সেজন্য একটু বেশি, সেজন্য আমার কলা পাতার মোড়ানোটা একটু বড় হয়েছে।
আমার মুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই একটু গরমও হয়ে গেছে। আমি অয়েল দিয়ে দিয়ে দিয়েছি, জাস্ট সামান্য একটু অয়েল ব্রাশ করে আমি বসিয়ে দিয়েছি কলা পাতাটাকে। এবার একটু কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুললাম। রান্নাটা করার সময় কিন্তু মাথায় রাখতে হবে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। আমি ঢাকনা খুলে আমি কিন্তু কলা পাতাটাকে একটু উল্টে দিয়েছি, আবারও ঢেকে দিচ্ছি। আমি কিন্তু মাঝে মাঝে ঢাকনা খুলে আবার একটু উল্টে দিচ্ছি। খুব সাবধানে উল্টোতে হবে, না হলে কিন্তু কলা পাতাটা ছিঁড়ে যেতে পারে। আমার রান্নাটা হয়ে গেছে, দেখুন আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি কলা পাতাটাকে খুলব। এবার আমি খুলে নিচ্ছি কলা পাতাটা। দেখুন আমার পাতুরিটা তৈরি, দেখতেও কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। তৈরি হয়ে গেল ছোটো মাছের পাতুরি। আপনারা বাড়িতে চাইলে এইভাবে একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।